যে হাজবেন্ড শুরুতে যা যেরকম থাকবে যে আমার বউ এটা করবে না, আমার বউ ওটা করবে না, তো সে শেষ অবধিও তাই থাকবে। শুরুতে একরকম খুব ভালোবাসা, খুব যত্ন, খুব ই, মানে পয়সার কমতিতেই সব সব চলে গেল, হাওয়া ফুস। ওর ঘরে দুটো রোজগার করার উপযুক্ত পুরুষ মানুষ থাকতেও ওকে পোশাক খুলে বসতে হচ্ছে। হাই হ্যালো, শুভ পয়লা বৈশাখ সবাইকে। পয়লা বৈশাখ হয়ে গেছে, দুদিন পার হয়ে গেছে। রবিবার পয়লা বৈশাখ ছিল, তো আমি মঙ্গলবার আজকে ভিডিও করছি। আর আজকে আমি তোমাদের শুভ পয়লা বৈশাখ জানাচ্ছি, কারণ পয়লা বৈশাখের দিন যে ভিডিওটা করেছিলাম সেটা এখনও ও এডিট করা হয়নি। তো আমি ভেবেছিলাম ভিডিওটা আপলোড করে সবাইকে জানাবো শুভ পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালোবাসা, সমস্ত কিছু, বাট সেটা এখনও হয়ে ওঠেনি। তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে তোমাদের দুদিন বাদে জানাচ্ছি, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিও, তাও দুদিন বাদে। যাই হোক, জানা সবাই খুব ভালো থাকো। তো আজকে এই ভিডিওটার সাথে আমি কিছু একটু বলতে চাই, তো সেই জন্য এই ভিডিওটা আমি করলাম। আরও যে ভাবলাম যে চলো পয়লা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দনও জানানো হোক, আর কথাটা একটু বলা হোক তোমাদের সাথে। তো তিন চার মাস আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, আর আমার আর প্রেজেন্ট কন্ডিশন নিয়ে যারা যারা ভিডিও করে আমাকে সাপোর্ট করেছিলে তাদের সবাইকে আমি thanks জানিয়েছিলাম। ইভেন আর তাদের ভিডিওগুলো আমি আমার কমিউনিটিতে শেয়ার করেছিলাম, কমিউনিটির মাধ্যমে আমি তাদেরকে থ্যাঙ্কসও জানিয়েছিলাম। কারণ এটা আমার কর্তব্য, আমার উচিত কেউ পাশে এসে দাঁড়ালে তাকে ধন্যবাদ জ্ঞাপন করাটা এটা উচিত, এটা আমার শিক্ষা। আমি তাই করেছিলাম। আর আমি সবসময় এটা মনেও রাখবো যে আমার দুর্দিনে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। বিভিন্ন জন, বিভিন্ন ক্রিয়েটার, বিভিন্ন ভিউয়ার্স যারা, তারা প্রত্যেকে আমাকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করেছে। কেউ বিজনেসের মাধ্যমে, কেউ জবের মাধ্যমে, নানান রকমভাবে আমাকে হেল্প করারও সবাই চেষ্টা করেছে। তো আমি সবাইকেই বলেছিলাম যে তখন আমার এমন কন্ডিশন ছিল যে আমি এখনও রয়েছে দুটো মেয়ে তো আমার, তো মেয়েদের দেখে পার্মানেন্টলি জবে যাওয়া বা এ করা সেটা আমার পক্ষে সেই সময় পসিবল হচ্ছিল না। আমিও দোটানায় ছিলাম যে আমি কী করব, হাজব্যান্ডের কাজটাকেই ধরে রাখবো, মানে ওর যত পার্টিরা রয়েছে যাদের কাছে পলিসি করেছে সবার সাথে তো আর এক হয়নি, কিছু জনের কাজ ঠিকঠাক ছিল, তো তাদেরকে সার্ভিস দিয়ে তাদের কাজগুলো করে দিয়ে আমি সেই কাজটা এগোবো, না নতুন কোনো কাজ খুঁজবো, না বিজনেস করব। যেহেতু আমি একটা বিজনেস ফ্যামিলি থেকে বিলং করি, আমার বাপের বাড়ি প্রত্যেকেই বিজনেস, এখন ভাই দাদা তারা চাকরি করছে, বাট বাবা ঠাকুরদা কাকারা সবাই বিজনেসম্যান। তো সেটাই একটা ধা দ্বন্দ্বে ছিলাম। তার মধ্যে বড় মেয়ের এইচএস ছিল, তো সব কিছু সুষ্ঠুভাবে কেটে গেছে। আর এখন আমি মোটামুটি অমিতের কাজটাই, মানে আমার হাজব্যান্ডের কাজটাই করে চলেছি, সেইগুলো থেকেই এই যা আর্ন হচ্ছে মোটামুটি আমাদের তিনজনের অনেক কিছু না হলেও চলে যাচ্ছে। মানে কারুর কাছে গিয়ে সামনে হাত পেতে দাঁড়াতে আজ অবধি হয়নি, সাত আট মাস হয়ে গেল। ভগবান করুন যেন সেটা না হয় কোনো দিন, আমি চাই না। আর চলে যাচ্ছে আমাদের তিনজনের। তার মাঝখানে ঘোরা ফেরা, কেনাকাটি করা, খেতে যাওয়া রেস্টুরেন্টে, তো এগুলোও চলছে। যে বলবো না যে চলছে মানে টেনে টুনে চলছে, খুব কায় ক্লেশে কষ্টে চলছে তা না, সব কিছুই আমি ম্যানেজ করে নিচ্ছি, চালিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে সেই আমি ওই সেই সময়কার কথাটা কেন তুললাম, তো সেই সময় যেমন কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার আমার পাশে এসে দাঁড়িয়েছিলে, ঠিক তেমনি কিছু ভিউয়ার্স আমাকে এটাও বলেছিলে, আমার বন্ধু যারা আমাকে আমার ভিডিও দেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তারা আমাকে এটাও বলেছিলে যে ওই খেয়া মাসির বাড়িতে যেতে, সমস্ত কিছু প্রুফ দিতে আর একটা আইনি স্টেপ নিতে। তো আমি প্রথম থেকেই না করেছি যে আমি যখন ওর বাড়িতে কখনো যাইনি। একজন বলেছো যে ওর বাড়ি জানো কোথায়, তুমি, সে আমাকে হেল্প করবে ওর বাড়িতে যেতে। তো আমি সেটাতে রাজি হইনি, আমি আজকের ডেটেও রাজি নই। কারণ একটাই, আমি তখন চাইলে বলতে পারতাম, বাট তখন আমি বলিনি, আমি জাস্ট ওয়েট করছিলাম। বলে না ওয়েট অ্যান্ড ওয়াচ, সময় নাও, সময় সব কিছু দেখিয়ে দেয়। তো আমি বাড়িতে ওই রকম নোংরা একজনের বাড়িতে আমি যাব, এটা তো আমি কখনো স্বপ্নেও ভাববো না, স্বপ্নেও আমি ভাববো না। আমার দুটো মেয়ে আছে, ঠিক আছে, তো নোংরার নোংরা নোংরার জায়গাতেই থাক, আমি পাকে নামবো না, গুয়ের ট্যাঙ্কিতে আমি অন্তত নাবি না, নামবো না। তো আমি কি দেখতে চেয়েছিলাম সেটাই আবার তোমাদের কাছে বলি, যে যতদিন আমার ঘরের লোক ছিল ততদিন মানে সে বলতো যে তার তার হাজব্যান্ড মানে তার গ্লুকন-ডি বলো, টাকলা বলো, যাই বলো, সে মানে তাকে নোংরামি করতে দেয় না, তাকে বাজে বোল্ড ভিডিও করতে দেয় না, বা ওই যে যেই কাজগুলো করে ওই জায়গায় দাঁড়িয়েছিল অনেক ভিউজ পেত, সেই দিয়ে ওর সংসার চলতো, তো সেটাই বলতো। তো ওর ওর সেই হাজব্যান্ড ওকে এগুলো করতে দেয় না, তাই জন্য ও তখন ভদ্র ভদ্র ভিডিওস করছিল। হ্যাঁ, তো আসলে হচ্ছিল যে ওর যে নিডটা সেই সময় তো সেই সেই সময় ওর যে নিডটা ছিল সেই নিডটা ওর মানে মোটামুটিভাবে পূরণ হয়ে যাচ্ছিল। এবার ধরো আমার সংসারে দশ হাজার টাকা প্রয়োজন, সাপোজ আমি বলছি মান্থলি আমার সংসারে দশ হাজার টাকা প্রয়োজন। তো ধরো আমি আমার হাজব্যান্ডের কাজের থ্রু দু হাজার টাকা পাচ্ছি, বাকি আট হাজার টাকা আমি কারোর না কারোর থেকে ম্যানেজ করছি, আদায় করছি, ম্যানেজ that নয় মানে আদায় করছি যেন তেন প্রকারণ। তো আমার তো নিডটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তো আমি সেখানে কেন করব। যেই কিনা আট মাস হয়ে গেল, যেই কিনা সম্পূর্ণ নিডটা ঠিকভাবে ফুলফিল হচ্ছে না, তখনই কি হলো, আবার জামা কাপড় খুলে বসে পড়তে হলো। ঠিক আছে, মানে যত বড় পেট হবে ততটাই তো খিদে হবে। তো আমরা যেহেতু ব্যবসায়ী ঘরের মানুষ, আমরা জানি যে পেটটা একটু ছোট রাখতে হয়, ছোট রাখা ভালো, কারণ ব্যবসায় সবসময় যে গ্রোথ হয় তা না, অনেক সময় ব্যবসাতে লসও হয়। তো যখন আমার লস হচ্ছে তখন যেন আমি খিদেতে হাহাকার না করি, যখন আমার গ্রোথ হচ্ছে তখন আমি অনেক পেট পুড়ে খেয়ে এমন পেট বানালাম, যখন আমার ব্যবসায় লস হচ্ছে তখন যেন আমি খিদেতে হাহাকার না করি। তো সেই জন্য এই শিক্ষাটা আমাদের দেওয়া হয়েছে। এবার ওর তো পেট বড় হয়ে গেছে, ও কী করবে? ওর দেখছে যে না, আমার এই এই টাকা আমার নিড, এই মা এত মাস ধরে আমার এই নিডটা ঠিক মতন ফুলফিল হচ্ছে না, তো তার জন্য আমাকে কী করতে হবে, আবার পরিষ্কার পোশাক পরিচ্ছদ খুলে বসে পড়তে হবে দেখাতে। তাহলে কারণ যে হাজবেন্ড শুরুতে যা যেরকম থাকবে যে আমার বউ এটা করবে না, আমার বউ ওটা করবে না, তো সে শেষ অবধিও তাই থাকবে। শুরুতে একরকম খুব ভালোবাসা, খুব যত্ন, খুব ই, মানে পয়সার কমতিতেই সব সব চলে গেল, হাওয়া ফুস, সব ফুস হয়ে গেল। তো তো আমি এটাই বলতে চাই যে যে নোংরা তাকে সবসময় নোংরা ঘেটেই চলতে হয়, আর যে স্বচ্ছ, যে ভালো, যে পরিষ্কার, সে সবসময় স্বচ্ছই থাকে। আমার ঘরে দুটো ছোট ছোট মেয়ে, পড়াশোনা করা মেয়ে থাকা সত্ত্বেও আমি আজকে আট মাস ধরে নিজে স্বচ্ছভাবে চলছি। কেউ আঙুল তুলে বলতে পারবে না যে এ কোনো খারাপ কাজ করছে বা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়েছে, বলতে পারবে না। আর ওকে পোশাক খুলে প্রত্যেক দিন বসতে হচ্ছে, এটাই আমার জিদ।
আমার হাজব্যান্ড নেই, এটা একটা আমার দুঃখ আছে, কিন্তু এইরকম নোংরার ঘরে আর পয়সা যাচ্ছে না, এটার একটা শান্তিও আছে। এটাই বলা ছিল পয়লা বৈশাখের মানে প্রথম বছরের প্রথম মানে নতুন বছরের প্রথম ভিডিওটা। এটাই বলতে চাইছি যে মনের দিক থেকে এখন অনেকটা শান্তি। হ্যাঁ, শরীর আগের থেকে অনেকটা খারাপ, মানসিক অনেক টেনশন, কিন্তু এখান থেকে আজকে শান্তিতে আছি। দেখছি প্রত্যেকের ভিডিও, ও ওকে দেখি না, ওর ভিডিও দেখি না, যারা ওকে নিয়ে ভিডিও করে তাদের ভিডিও দেখছি, তাদের কথা শুনছি, তো শান্তিতে আছি, সত্যি খুব শান্তিতে আছি। যার ঘরে দু দুটো রোজগারের উপযুক্ত পুরুষ মানুষ থাকতেও জামা কাপড় খুলে বসতে হচ্ছে রোজগার করার জন্য, আমার ঘরে দুটো মেয়ে ছোট ছোট থাকা সত্ত্বেও আমিও একটা মহিলা, আমার ঘরে কোনো পুরুষ নেই রোজগার করার। আমার বাপের বাড়ি থেকেও আমি একটা টাকা আজ অবধি হেল্প নেইনি, কেউ বলতে পারবে না, আমার বাবা মা ভাই দাদা কেউ বলতে পারবে না যে আমি একটা টাকা হেল্প নিয়েছি তাদের থেকে, নেইনি। নিজের বুক পিটিয়ে বলতে পারি, খুব শান্তিতে খুব ভালো আছি, সত্যিই খুব ভালো আছি। দুটো মেয়েকে পড়াশোনা শেখাচ্ছি, মানুষের মতন যাতে মানুষ করতে পারি, মানুষের মতন যাতে ওদের মানুষ করতে পারি। মেয়ে বলে পিছিয়ে রাখবো না, বিয়ে দিয়ে নিজে খালি হাত পা হয়ে যাব না, ঘুরে চড়ে বেড়াবো না, সেরকম কোনো মেন্টালিটি নেই আমার। মেয়েদের পিছনে পরিশ্রম করছি যাতে ওদেরকে উপযুক্ত জায়গায় দাঁড় করাতে পারি, যাতে এই ধরনের নোংরাগুলো সমাজ থেকে খুব সুন্দরভাবে বিতাড়িত হয়। আমার চেষ্টা সেটাই। এই ধরনের নোংরাগুলোকে বাড়িতে গিয়ে হামলা করে যাতা বলে কোনো লাভ নেই। এই ধরনের নোংরাগুলোকে আলাদা প্রসেসে সমাজ থেকে পরিষ্কার করতে হয়। আমি চাই আমার মেয়েরা সেই রকম কোনো জায়গায় পৌঁছুক। আশা করি তোমাদের সবার আশীর্বাদ পাবো ওদের জন্য। সবাই পাশে থেকো, সাথে থেকো। জানি না কতজন এই ভিডিওটা দেখবে, বাট যারা দেখবে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, নববর্ষের সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবার বছরটা খুব ভালো কাটুক। চলো, টাটা, বাই।